সবাইকে শুভেচ্ছা। আমরা দ্বিতীয় খণ্ডের part-2 অধ্যায় 2 এবং part-2 থেকে আলোচনা করছি চেকলিস্টের ব্যবহারের নির্দেশিকা। কমিউনিটি প্যারামেডিকদের দায়িত্ব কর্তব্য পালনের জন্য যে সমস্ত কাজ সম্পাদন করতে হয়, চেকলিস্ট ব্যবহারের মাধ্যমে সেই কাজগুলোর প্রতি পদক্ষেপ তারা নির্ভুলভাবে করতে পারে, ফলে কাজের গুণগত মানে অনেক উন্নত হবে। চেকলিস্ট কি, তাই না? চেকলিস্ট হচ্ছে কমিউনিটি প্যারামেডিক যে কাজগুলো করে সেই কাজগুলো একটা নির্দিষ্ট তালিকা করে সেইটা একটা ছকের মধ্যে নিয়ে আসে, যেন কাজগুলো সঠিকভাবে করা সম্ভব হয়। চেকলিস্টটি প্রধানত তিনটি পর্যায়ে ব্যবহার করা হবে। এক হচ্ছে প্রশিক্ষণ উপকরণ হিসেবে, দুই হচ্ছে মূল্যায়ন উপকরণ হিসেবে এবং ব্যবস্থাপনার উপকরণ হিসেবে। প্রশিক্ষণ উপকরণ কি? প্রত্যেক প্রশিক্ষক এবং প্রশিক্ষার্থীদের কাছে চেকলিস্টের কপি থাকতে হবে। প্রথমে ডেমনস্ট্রেশন রুমে একজন প্রশিক্ষণার্থী নির্দিষ্ট বিষয়ে চেকলিস্ট জোরে জোরে পড়বেন এবং প্রশিক্ষক চেকলিস্ট অনুযায়ী প্রতিটি পদক্ষেপ হাতে কলমে প্রশিক্ষণার্থীদের দেখাবেন। অন্যান্য প্রশিক্ষণার্থীরা পর্যবেক্ষণ করবেন। চেকলিস্টটা কীভাবে, আমরা আইটেম কার্ড বলতাম, আমাদের মেডিকেল আইটেম কার্ড। দেখা যাচ্ছে যে আমরা অ্যানাটমি ক্লাস করছি, সেখানে আমরা অ্যাবডোমিনাল রিজন পড়লাম। অ্যাবডোমিনাল রিজনটা যখন বলবে কোনো শিক্ষার্থী, তখন স্যার সে অ্যাবডোমিনাল রিজনটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখায় দিবে। তো এটাই হচ্ছে চেকলিস্ট, এইভাবেই কাজ করতে হয়। আচ্ছা, ফিডব্যাক গ্রহণ, যখন প্রশিক্ষণার্থী চেকলিস্টে জোরে জোরে পড়লো এবং শিক্ষক সেটা হাতে কলমে শিখাই দিল। এখন শেখানোর পরে আমি যখন তোমাদেরকে পড়াই, পড়ানোর পরে তারা ফিডব্যাক নিই, পড়া ধরি বা তোমাদেরকে উত্তর করতে বলি, এটাই ফিডব্যাক। শুধু তো পড়ালে হবে না, তোমরা কতটুকু বুঝলে সেটাও আমাকে বুঝতে হবে। এই জন্য ফিডব্যাক না নিলে তো আমি বুঝতে পারবো না, ফিডব্যাক যদি না নেই আমি কি বুঝতে পারবো? তো ফিডব্যাক গ্রহণ, দেখো প্রশিক্ষক অথবা একজন প্রশিক্ষার্থী চেকলিস্ট এমন একইভাবে জোরে জোরে পড়বে এবং অন্য একজন প্রশিক্ষণার্থী হাতে কলমে কাজটি করে দেখাবে। প্রথমে কি করলো, প্রথমে একজন শিক্ষার্থী ওই চেকলিস্টটা পড়লো, পড়ার পরে স্যার সেটা হাতে কলমে দেখালো, দেখানোর পর সবাই দেখলো, দেখার পরে আবার কি হলো, আবার আরেকজন পড়লো, তখন স্যার বললো যে অমুক তুমি দেখাও যে কাজটা কিভাবে করতে হবে। এইটার কথাই বলছে ফিডব্যাক, যে কতটুকু শিখলো শিক্ষার্থী। চেকলিস্টের প্রতিটি পদক্ষেপ সঠিকভাবে প্রশিক্ষণার্থী করছে কিনা প্রশিক্ষক তা দেখবেন এবং প্রতিটি পদক্ষেপের ভুল ত্রুটি সংশোধন করে দেওয়ার জন্য প্রশিক্ষক নিজে সঠিক পদ্ধতিতে তা পুনরায় করে দেখাবেন। এরপর ডেমনস্ট্রেশন রুমে প্রশিক্ষণার্থীরা ছোট ছোট দলে কাজটি অনুসরণ করবে। যদি সেই কাজটি কোনো শিক্ষার্থী দেখায়, সেখানে কোনো যদি ভুলভ্রান্তি থাকে, কোনো যদি খামতি থাকে, তাহলে টিচার আবার কি করবে, সেটা দেখায় দিবে এবং তারপরে টিচার একটা করে দল ভাগ করে দিবে, এই দলেরা সেই কাজটি অনুসরণ করতে থাকবে। প্রতিটি চেকলিস্ট অনুসরণের জন্য তিনজন প্রশিক্ষণার্থী স্বয়ংক্রিয় অংশগ্রহণ করবেন। প্রথম প্রশিক্ষণার্থী চেকলিস্ট ধীরে ধীরে স্পষ্টভাবে পড়বেন, দ্বিতীয় জন সেই অনুযায়ী কাজটি ধাপে ধাপে করবেন এবং তৃতীয় জন পর্যবেক্ষণ করবেন। দেখবেন যে চেকলিস্টটি অনুযায়ী কাজটি সঠিকভাবে করা হয়েছে। পর্যবেক্ষকের ফিডব্যাক অনুযায়ী কাজটি বা চেকলিস্টের বিশেষ ধাপ পুনরায় অনুসরণ করতে হবে। একইভাবে বারবার পড়া অনুসরণ করার মাধ্যমে প্রশিক্ষণার্থীগণ প্রতিটি বিষয়ে দক্ষতার সাথে চেকলিস্টের প্রতি পদক্ষেপ হাতে কলমে করতে সক্ষম হবেন। এ ব্যাপারে প্রশিক্ষণার্থীকে চেকলিস্টটি মনে রাখার জন্য উৎসাহিত করা যেতে পারে। প্রশিক্ষক সার্বিকভাবে প্রশিক্ষণার্থীদের অনুসরণের কাজে তদারকি করবেন। বারে বারে যদি একটা কাজ করা হয়, সেই কাজে একটা দক্ষতা চলে আসে না, সেই কাজে একটা অভ্যাস চলে আসে। ঠিক তেমনি এই চেকলিস্টের মাধ্যমে যেই কাজটি মানে প্রথমবার তো টিচার দেখাবে, সবাই দেখবে, তারপরে একজন ছাত্রকে বলবে, সে দেখাবে, তারপরে দলে দলে ভাগ করে দেওয়া হবে, সেই দলের সবাই একটু একটু করে কাজ করবে, একজন বলবে, একজন কাজ করবে এবং সেটা টিচার কি পর্যবেক্ষণ করবে। করার পরে এইভাবে যখন বারে বারে দেখানো হবে তখন সে কাজের পর একটা দক্ষতা চলে আসবে, সেই কথা বলছে। প্রশিক্ষণার্থী যখন মা ও শিশু কল্যাণ কেন্দ্র, পরিবার কল্যাণ কেন্দ্র বা স্যাটেলাইট ক্লিনিকে হাতে কলমে কাজটি করতে যাবে, তখন চেকলিস্টের প্রতি পদক্ষেপ আপনা আপনি মনে হবে ও সঠিকভাবে প্রশিক্ষকের তত্ত্বাবধানে সন্তোষজনকভাবে করতে সক্ষম হবে। এর ফলে প্রশিক্ষণ শেষে কর্মক্ষেত্রের সুষ্ঠুভাবে উন্নত মানের সেবা প্রদান করতে পারবে। যদি প্রশিক্ষক উপস্থিত না থাকে তবে একজন প্রশিক্ষণার্থী অন্য প্রশিক্ষণার্থীকে কাজটি সঠিকভাবে করতে সাহায্য করবে, যেমন চেকলিস্টটি পড়ে পর্যবেক্ষণের ভূমিকা নিয়ে বা কাজটি সঠিকভাবে করে। দেখা যাচ্ছে যে কোনো সময় টিচার নাই, সেক্ষেত্রে কী করবে, একজন পড়বে এবং ওর মধ্যে আরেকজন দেখাবে, ছাত্ররা নিজেরাই সে কাজটা অনুসরণ করবে। এক, আর এই অনুসরণের ফলে কি হবে, যেহেতু তোমরা স্যাটেলাইট ক্লিনিক বা মা ও পরিবার কল্যাণ কেন্দ্রে কাজ করবে বা পরিবার কল্যাণ কেন্দ্রে কাজ করবে, সেখানে কাজের যেন দক্ষতা আসে সেই জন্য চেকলিস্টটা বারবার ফলো করা এবং বারবার কাজটা অনুসরণ করে দক্ষতাটা অর্জন করা। এইটা গেল কি চেকলিস্টের প্রশিক্ষণ উপকরণ হিসেবে আমরা চেকলিস্টটাকে ব্যবহার করলাম প্রশিক্ষণ উপকরণ হিসেবে। এবার আমরা মূল্যায়ন উপকরণ হিসেবে কীভাবে ব্যবহার করব দেখো।
কোনো প্রশিক্ষণার্থী একটি কাজ নির্ভুলভাবে করতে পারছেন কিনা তা মূল্যায়ন করার জন্য চেকলিস্ট অনুসরণ করতে হবে। যেমন চেকলিস্টটা ধরে ধরে আমরা প্রথমে কাজটা শিখে নিলাম, এইবার আমরা এই চেকলিস্টটা ধরে আবার কীভাবে মূল্যায়ন করতেছি যে প্রশিক্ষণার্থী সেই কাজটা সঠিকভাবে করতে পারছে কিনা, তখন একটা চেকলিস্টে ব্যবহার আসতেছে, এখানে আসতেছে না, সে কথা বলছে। হাতে কলমে কোনো প্রশিক্ষণার্থী যখন কাজটি করবেন তখন প্রশিক্ষক তাকে পর্যবেক্ষণ করবেন। চেকলিস্টের একটি পদক্ষেপ সঠিকভাবে করার জন্য চেকলিস্টের ক্রমিক ছকে 1 এবং পদক্ষেপটি আংশিকভাবে বা সম্পূর্ণ ভুল হলে 0 নম্বর দিবেন। বিষয়টি কোনো কোনো পদক্ষেপগুলোতে প্রশিক্ষণার্থীদের দুর্বল রয়েছে তা প্রশিক্ষক নির্দিষ্টভাবে নির্ণয় করবেন এবং প্রশিক্ষণার্থীকে সেই পদক্ষেপের ব্যাপারে সচেতন করে তাৎক্ষণিক বা পরবর্তীতে প্রশিক্ষণ দিবে। এইভাবে ক্রমান্বয়ে মূল্যায়নের মাধ্যমে প্রশিক্ষক প্রশিক্ষণার্থীকে দক্ষ করে তুলবেন। আচ্ছা, কোনো কাজ করা হচ্ছে, সেই কাজ যদি স্টুডেন্টরা পারে তাহলে সেখানে 1 নাম্বার দিবে প্রশিক্ষক, আর যদি না পারে তাহলে 0 দিবে। মনে করে যে কাকলি কাজটা করতেছে বা আরেকজনের কাজটা করতেছে, আপু তোমার নাম কি? তৃষা কাজটা করতেছে। এখন আমরা দুজন কাজ করতেছে, যে কাজটা ভালো পারলো না তখন আমরা সেখানে 0 দিলাম, তাহলে বোঝা গেল যে সে এই কাজটাতে দক্ষতা অর্জন করতে পারেনি। পরবর্তীতে তাকে আমি আবার সেই কাজটা শিখাই দিলাম, তাহলে তার কোথায় কতটুকু ঘাটতি আছে এইটা আমরা সহজে বুঝে যেতে পারবো। তাহলে আমরা কি করলাম, একবার চেকলিস্টটা ব্যবহার করলাম প্রশিক্ষণ উপকরণ হিসেবে, কিভাবে তোমাদেরকে প্রশিক্ষণ দিব সেই উপকরণ হিসেবে একবার চেকলিস্টটা ব্যবহার করতে পারলাম। তারপরে মূল্যায়ন উপকরণ হিসেবে সেই চেকলিস্টটা আবার মূল্যায়ন হিসেবে আমরা ব্যবহার করলাম যে তুমি কতটুকু কাজ শিখলে, তাহলে দুইটা কাজ হলো চেকলিস্টে। তৃতীয় নম্বর কাজ হচ্ছে ব্যবস্থাপনার উপকরণ হিসেবে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা পরিবার পরিকল্পনা, কমিউনিটি প্যারামেডিকের মেডিকেল অফিসার, ঊর্ধ্বতন পরিবার পরিকল্পনা পরিদর্শিকা এই চেকলিস্ট ব্যবহার করে পরিবার পরিকল্পনার পরিদর্শিকার কাজ তদারকি করতে পারবে। এই চেকলিস্টটাই যে শুধু প্রশিক্ষক বা প্রশিক্ষণার্থীদের জন্য দরকার তা না, এই চেকলিস্টটা যারা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের ক্ষেত্রেও এই চেকলিস্টের সাহায্যে কাজটা করলে উনি বুঝতে পারবে যে কতটুকু কোন উপজেলায় কোন ইউনিয়নে কাজটা কতটুকু হয়েছে। ওই চেকলিস্ট যদি ধরি তাহলে আমরা বুঝতে পারবো যে কোন উপজেলায় কতটুকু কাজ হয়েছে, তাই না? সেটা এই জন্য কমিউনিটি প্যারামেডিক ট্রেনিং ইনস্টিটিউট এই সকল কর্মকর্তাদের প্রশিক্ষণের সময় একই চেকলিস্ট সম্পর্কে প্রশিক্ষণ দিবেন, ফলে প্রশিক্ষণ শেষে তত্ত্বাবধানের সময় তারা কাজ মূল্যায়ন করে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সক্ষম হবেন। এছাড়া তাদের পরবর্তী প্রয়োজনীয় প্রশিক্ষণের প্রয়োজনীয় দিকগুলো চিহ্নিত করে রিপোর্টের নিকট বিভাগকে জানাতে পারবেন। চেকলিস্ট অনুযায়ী কাজটি সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য তত্ত্বাবধায়ক ক্লিনিকের প্রয়োজনীয় সকল যন্ত্রপাতি ও দ্রব্যাদি সরবরাহ নিশ্চিত করতে পারবেন। ওইখানেও চেকলিস্টের একটা ব্যবহার আছে যে কোন কেন্দ্রে কয়টা কী ধরনের যন্ত্র প্রয়োজন, এই লিস্টটা যে করি এটাই চেকলিস্ট। একটা লিস্ট মনে করো, ঠিক আছে? এই লিস্টটা আমরা করলাম যে কোন কেন্দ্রে কোন যন্ত্রটা প্রয়োজন, আমাকে কোন কেন্দ্রে কোন যন্ত্রটা দিতে হবে। মনে করো রাজশাহী থেকে যিনি আসে উনি কি সকল কেন্দ্র ঘুরে ঘুরে কোন যন্ত্র দরকার এটা বুঝতে পারবে? এখান থেকে যদি একটা লিস্ট পাঠায়, একটা ইন্ডিয়ান পাঠায়, নার্সরা বলে ইন্ডিয়ান চেকলিস্ট, আমরা বলি আইটেম কার্ড, একই জিনিস, আলাদা কোনো জিনিস না। তো তাহলে যে এই যে লিস্টটা পাঠানো হলো রাজশাহীতে, এখন রাজশাহীতে যিনি অফিসার বসে আছেন উনি তো আর প্রত্যেকটা ক্লিনিকে, স্যাটেলাইট ক্লিনিক, পরিবার পরিকল্পনা কেন্দ্র, এখানে গিয়ে গিয়ে দেখে আসতে পারবে না, তাই না? এই লিস্টটা বা চেকলিস্টটা পাঠালে উনি বুঝতে পারবে যে এইখানে এই যন্ত্রের সরবরাহ করতে হবে, এই যন্ত্রের ঘাটতি আছে। তাহলে ওখানে উনি বসে দেখো চেকলিস্টটার মাধ্যমে জেনে গেল। তাহলে এইটা উনি ওখানে বসে থেকে যে ব্যবস্থাপনা করলো, তাহলে এই ব্যবস্থাপনা উপকরণ হিসেবে চেকলিস্টটা কাজ করলো। যেমন তোমাদের পড়ানোর ক্ষেত্রে আমি চেকলিস্ট ধরে যখন পড়ালাম, তোমরা তার ফিডব্যাক দিলে, তাহলে আমি বুঝলাম কে কতটুকু বুঝলো কতটুকু বুঝলো না। তাহলে আমি তোমাদের পড়ানোর ক্ষেত্রেও যখন ব্যবহার হলো, আবার ফিডব্যাক নেওয়ার ক্ষেত্রে মূল্যায়ন উপকরণ হিসেবে ব্যবহার হলো, হলো না? আবার এই চেকলিস্ট বা লিস্ট বলো, ইন্ডেন্ট বলো বা আইটেম কার্ড বলো, এটাই আবার যখন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দিব, তখন উনি ওই লিস্টটা ধরে যখন কাজ করবে তখন উনি বুঝতে পারবে যে কোথায় কোন যন্ত্রের প্রয়োজন, কোথায় কোন ট্রেনিংয়ের প্রয়োজন, তাই না? তাহলে এটা ব্যবস্থাপনা উপকরণ হিসেবেও কিন্তু ব্যবহার করা গেল। চেকলিস্টের একটা গুরুত্ব আছে, আছে না? চেকলিস্ট ব্যবহার সম্পর্কিত ধারণা, আমরা চেকলিস্ট কিভাবে ব্যবহার করব, প্রয়োজনীয় দক্ষতা বা স্কিল নিডেড যেটা দেখো, প্রশিক্ষণ প্রদানের ধাপসমূহ কিভাবে অনুসরণ করবেন, কখন চেকলিস্ট ব্যবহার করবেন আপনি। চেকলিস্ট ব্যবহারের তো নির্দিষ্ট সময় আছে, তাই না? প্রশিক্ষণের রোল প্লের সময়, প্র্যাকটিক্যালের সময়, সেবা প্রদানের সময়, এই তিনটা ক্ষেত্রে আমরা চেকলিস্ট ব্যবহার করতে পারবো। একটা প্রশিক্ষণের রোল, প্রশিক্ষণ রোল কি, ওই যে আমি বললাম যে প্রশিক্ষণ উপকরণ হিসেবে, তাহলে এখানে একটা লিস্টটা একটা রোল প্লে করলো না, একটা ভূমিকা রাখলো না, ঠিক তেমনি প্র্যাকটিক্যাল করানোর সময় তো সেটা লাগলো, লাগলো না? আবার দেখো সেবা প্রদানের সময় সেটা প্রয়োজন হলো যে আমি কোন গর্ভবতী মাকে কতটুকু সেবা দিলাম, এটা একটা তালিকাভুক্ত করলাম, এটাই তো চেকলিস্ট। সেটা বলছে কোথায় চেকলিস্ট ব্যবহার করবেন। ক্লাসরুমে আমি যেমন তোমাদেরকে ব্যবহার করলাম, সেবা কেন্দ্রে ব্যবহার করা গেল, স্যাটেলাইট ক্লিনিকে ব্যবহার করা, MCWC-তে ব্যবহার করা গেল, NGO ক্লিনিকগুলোতে ব্যবহার করা গেল। এক কথায় ক্লাসরুমে এবং সেবা কেন্দ্রে সকল জায়গায় চেকলিস্ট ব্যবহার করার প্রয়োজন। চেকলিস্ট ব্যবহারের পদ্ধতি কি? প্রশিক্ষণার্থী হাতে কলমে কাজ করার সময় সংশ্লিষ্ট বিষয়ে চেকলিস্টে বর্ণিত ধাপগুলো ক্রমান্বয়ে অনুসরণ করবেন। প্রশিক্ষক প্রশিক্ষণার্থীদের হাতে কাগজে কলমে কাজ পর্যবেক্ষণ করে চেকলিস্টে রেটিং করে স্বাক্ষর করবে। কে কতটুকু কাজে দক্ষতা অর্জন করে এটা রেটিং করবো আমরা, করে সেখানে সই করে দেবো। তাহলে আমি বুঝতে পারবো কাকলি কতটুকু কাজ পেরেছে, তিশা কতটুকু কাজ পেরেছে, ওই সালমান কতটুকু কাজ পেরেছে, এটা আমরা বুঝতে পারবো। চেকলিস্টের ওপরের ডান পাশে উল্লেখিত 1 থেকে 5 পর্যন্ত ঘরগুলো প্রত্যেকটি একজন প্রশিক্ষণার্থীকে মূল্যায়নের জন্য নির্ধারিত, অর্থাৎ 5টি ঘরে প্রত্যেকটিকে একজন করে মোট 5 জন প্রশিক্ষণার্থীকে মূল্যায়নের রেটিং করা যাবে। আবার 1 থেকে 5 পর্যন্ত ঘরগুলো একজন প্রশিক্ষণার্থীকে বিভিন্ন তারিখে 5 বার মূল্যায়ন করা যাবে। সেক্ষেত্রে 1 থেকে 5 পর্যন্ত ঘরের ওপরের অংশে মূল্যায়নের দিনের তারিখ লিখতে হবে। সন্তোষজনক হলে রেটিংয়ের ঘরে প্রশিক্ষক প্রতিটি ধাপে জন্য 1 দিবেন এবং সন্তোষজনক না হলে 0 দিবেন। আমাদের লগবুক থাকতো ইন্টারনেট সময়, লগবুক, এই লগবুক সই করাতে হতো। আচ্ছা, তো যদি কাজ ভালো না করা যেত তাহলে টিচার সেখানে লগবুকে সই করতো না। আবার লগবুকে যখন সই করবে না তখন তুমি ইন্টারনেট সার্টিফিকেট পাবে না। ইন্টারনেট সার্টিফিকেট না পেলে তুমি আবার মূল সার্টিফিকেট পাবে না, তোমার কোর্স কমপ্লিট হবে না। তো এইখানে যেমন আমরা বলি লগবুক, আইটেম কার্ড, বা দেখা যাচ্ছে সিস্টাররা বলে ইন্ডেন, আবার কোথাও কোথাও বলে লিস্ট, চেক লিস্ট, এই টাইপের আর কি। সেখানে নাম লেখা থাকে, কোন ওয়ার্ডে কত ঘন্টা ডিউটি করেছে, আমার কি কি কাজের দক্ষতা আছে, সেই লগবুকে লেখা থাকে। সেখানে যিনি আমাদের কোঅর্ডিনেটর থাকে, মানে আমাদের গল্প করতেছি, সেই কোঅর্ডিনেটর সেখানে নিচে স্বাক্ষরের জায়গা থাকে, স্বাক্ষর করে সিল দিয়ে তারিখ দিয়ে দেয়। তার মানে বোঝা যায় যে আমার তখন প্রশিক্ষণটা কমপ্লিট হয়েছে। যদি কাজে কোনো ঘাটতি থাকে, আমি যদি ঠিকমতো অ্যাটেন্ড না করি, আমি যদি ঠিকমতো কাজ না করি, সেখানে কোঅর্ডিনেটর আর সই করে না, তখন ইন্টার্নি কমপ্লিট হয় না, তখন সময় লেগে যায় মেলা। আচ্ছা, এই টাইপের। আবার দেখো যে রুগীর ইতিহাস গ্রহণ, রোগ নির্ণয় ব্যবস্থাপনার ক্ষেত্রেও চেকলিস্টের প্রয়োজন আছে। একজন কমিউনিটি প্যারামেডিক কর্মস্থলে অত্যাবশ্যকীয় সেবা প্যাকেজের অন্যান্য উপাদানসমূহের পাশাপাশি রোগীর নিরাময়মূলক সেবাসমূহ প্রদান করে থাকেন। তিনি কর্মস্থলে অবস্থান করে সাধারণ রোগসমূহ নির্ণয় এবং ইহার ব্যবস্থাপনা এবং প্রয়োজনে রেফার করতে সক্ষম হবেন। গ্রহীতার অসুবিধাসমূহের জন্য প্রথমে তাকে রোগ নির্ণয় করতে হবে। এই জন্য রোগীর পরীক্ষার প্রয়োজন হতে পারে। সব কিছু ধারাবাহিকভাবে করা হলে রোগ নির্ণয় করা সহজতর হবে। নিম্নে পদক্ষেপগুলো উল্লেখ করা হলো। কিভাবে আমরা সেটা করব? সেটা হচ্ছে রোগীর ইতিহাস গ্রহণ করব। কি ইতিহাস গ্রহণ? মনে করো একজন রোগী আসছে, উনি বিবাহিত না অবিবাহিত, বিবাহিত হলে কতদিন হলো বিয়ে হয়েছে, যদি দীর্ঘ সময় হলে বিয়ে হয় তাহলে ওনার কতগুলো বাচ্চা আছে, কোন বাচ্চা ডেলিভারি কীভাবে হয়েছে, কোনটা নর্মাল ডেলিভারি হয়েছে, কোনটা সিজারিয়ান ডেলিভারি হয়েছে, এগুলো ইতিহাস নেওয়া প্রয়োজন না। আচ্ছা, ডায়াবেটিক্সের রুগী আসলে তার বংশে আর কারো ডায়াবেটিক্স আছে কি না, তা বা একটা বাচ্চা আছে পরবর্তী তার একটা বাচ্চা নিচ্ছে, প্রথম বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের কমপ্লিকেশানস হয়েছিল কি না, তো এই বিষয়গুলো, এগুলোই তো ইতিহাস নেওয়া, রোগীর হিস্ট্রি নেওয়া। দ্বিতীয় ধাপে হচ্ছে শারীরিক পরীক্ষা করা। রোগীকে আমরা শারীরিক পরীক্ষা, আমরা সকল ইতিহাস নিয়ে নিলাম, তারপরে রোগীর প্রেশার দেখবো আমরা, রক্ত কতটুকু আছে সেটা দেখবো, পালস দেখবো, গর্ভবতী মা হলে তার পেটে ফিটাল সাউন্ড আছে কি না, বাচ্চা ঠিকমতো নড়াচড়া করতেছে কি না, তার ফান্ডাসের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে কি না, উচ্চতা বৃদ্ধি বলতে বুঝবো বাচ্চা বড় হচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলো আমরা সাধারণ শারীরিক পরীক্ষার মাধ্যমে আমরা এবার দেখতে পারবো। এগুলো তখন সব আমার দেখা হয়ে গেল এগুলো। তারপরে আমরা ল্যাবরেটরি পরীক্ষা দিলাম, যদি রক্ত কম থাকে কতটুকু রক্ত কম আছে, যদি তার প্রেশার বেশি থাকে গর্ভবতী মায়ের তাহলে প্রসবের সঙ্গে অ্যালবুমিন যায় কি না, তো এই যে টেস্টগুলো এগুলো ল্যাবরেটরিতে করতে হবে। তাহলে একটা রোগের তিনটা ভাগে আমরা ভাগ করি একটা রোগীকে। প্রথমে আমরা ইতিহাস গ্রহণ করি, তারপরে ডাক্তার বা স্বাস্থ্যকর্মী নিজে পরীক্ষা করে দেখেন, দ্বিতীয়ত প্রয়োজন হলে ওনাকে পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠান। এই তিনটা ধাপ অনুসরণ করার পরে আমরা চিকিৎসাতে যাই, আরএক্সে যাই। আমি তাকে চিকিৎসা দিতে পারবো কিনা সেটা আমার সক্ষমতা বা সেইটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে কিনা। যদি আমার এখতিয়ারের মধ্যে পড়ে তাহলে আমি সেটা চিকিৎসা দেব, আর যদি আমার এখতিয়ারের মধ্যে না পড়ে তাহলে এটা কোথায় গেলে ভালো হবে আমি তাকে সেখানে পাঠিয়ে দেবো। এই যে পাঠিয়ে দিলাম, এটাকে বলে রেফার। এই রেফারটাও চিকিৎসার একটা অংশ, একটা পার্ট। অনেক সময় ডাক্তাররা রেফার করতে চায় না, সব চিকিৎসা উনি একাই দিতে চান, কিন্তু এটা তো চিকিৎসার পার্ট হলো না। পার্টটা এরকম যে আমি কতটুকু চিকিৎসা দিলাম, দেওয়ার পরে আমি যদি না পারি তাহলে তাকে উচ্চতর পর্যায়ে রেফার করতে হবে। একজন চিকিৎসক কি সকল রোগের চিকিৎসা দিতে পারবেন?
উনার এখতিয়ার থাকলেও তো দিতে পারবেন না, পারবেন কি? উনার পক্ষে তো সম্ভব না। এখন মনে করো একজন এমবিবিএস ডাক্তার তো আমাদের সমাজের একজন বড় ডাক্তার, তাই না? উনি যদি বাড়িতে বসে সকল রোগের চিকিৎসা দিতে চান, এটা কি সম্ভব? রুগীর ডায়াবেটিস আছে কিনা উনি কি চোখে দেখে বুঝবেন? বুঝবেন না তো। রুগীর রক্ত স্বল্পতা থাকলে কতটুকু রক্ত স্বল্পতা আছে এটা কি উনি চোখে দেখে বুঝবেন? বুঝবেন না তো। তাহলে ওনাকে তো কোথাও না কোথাও রেফার করতে হবে, পাঠাইতে হবে, তাই না? তো এই যে এই বিষয়গুলো, যখন রোগ নির্ণয় করতে সক্ষম হবেন তখন সেবা প্রদানকারী রোগের ব্যবস্থাপনা দিবেন। ব্যবস্থাপনা দিতে সমর্থ হলে তিনি উপযুক্ত, সমর্থ না হলে তিনি উপযুক্ত কোনো হাসপাতাল, ক্লিনিক বা চিকিৎসকের নিকট প্রেরণ করবেন এবং পরবর্তীতে রোগী চিকিৎসার জন্য ফলো আপ করতে আসবেন। আমি যে কথাগুলো বললাম দেখো এই তিন লাইনে ওই একই কথা বলে দিল, তাই না? রোগীর সীমিত মূল্যায়নমূলক সেবা প্রদান পদ্ধতি। এখানে কি কথা বলছে? রোগীর সীমিত নিরাময়মূলক সেবা প্রদান পদ্ধতি, সীমিত নিরাময়মূলক, যেগুলো সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব নয়। কিছু রোগ আছে নিরাময়যোগ্য, আবার কিছু রোগ আছে নিরাময়যোগ্য নয়। নিরাময়যোগ্য বলতে কি, যেটা একবারে ভালো হয়ে যায় সেটা হচ্ছে নিরাময়যোগ্য, আর যেটা একবারে ভালো হয় না সেটা হচ্ছে কন্ট্রোলেবল ডিজিজ, সেটা কন্ট্রোলে রাখতে হয়। ডায়াবেটিস কি একবারে ভালো হয়ে যায়? ডায়াবেটিস একবারে ভালো হয়ে যায় না। শ্বাসকষ্টকে একবারে ভালো হয়ে যায়? শ্বাসকষ্ট একবারে ভালো হয়ে যায় না। তো এগুলো হচ্ছে কন্ট্রোলেবল ডিজিজ। আর কিছু আছে জ্বর, কিউরেবল ডিজিজ, ওষুধ দিলাম খেলো ভালো হয়ে গেল, কিউরেবল ডিজিজ, ঠিক আছে? যেটা নিরাময়যোগ্য রোগ তাকে বলে কিউরেবল ডিজিজ, যেটা নিরাময়যোগ্য নয় সেটা হচ্ছে কন্ট্রোলেবল ডিজিজ, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা রোগীর প্রথমে ইতিহাস নিব, বর্তমান প্রধান অসুবিধাসমূহ কি কি অসুবিধা হচ্ছে, কতদিন যাবত অসুবিধা হচ্ছে, অসুবিধা সমূহের ইতিহাস, যেমন অসুবিধার কারণ, কিসে অসুবিধা বাড়ে কিসে কমে, বিস্তারিত ইতিহাস, অতীত ইতিহাস, পারিবারিক ইতিহাস, পরিবারের অন্যান্যদের এই অসুবিধা আছে কিনা, ব্যক্তিগত ইতিহাস, ধূমপান, তামাক, পান, জর্দা বা অন্যান্য অভ্যাস আছে কিনা, পেশাগত ইতিহাস, সে কোথায় চাকরি করে, একজনের শ্বাসকষ্ট আছে জুট মিলে চাকরি করে, জুট মিলে কি হয়, জুট মানে কি, পাট, পাট জুট, তো এগুলো ডাস্ট কি নাক দিয়ে ভেতরে ঢুকে, তাহলে তার শ্বাসকষ্ট কোনোদিন ভালো হবে? হবে না। তো এই যে তার তাহলে পেশাগত ইতিহাসও আমাকে নিতে হবে। একজনের মাজায় ব্যথা, সারাদিন সে চেয়ারে বসে কাজ করে, তাকে যতই ওষুধ দিই মাজা ব্যথা ভালো হবে? হবে না। তাহলে আমাদের যে পেশাগত ইতিহাস সেটাও নেওয়া প্রয়োজন। খাদ্যাভ্যাস, উনি কি খাচ্ছেন, বারে বারে ডায়রিয়া হচ্ছে কোনো রোগীর, উনি কি পুকুরের পানি খাচ্ছেন, নদীর পানি খাচ্ছেন, টিউবওয়েলের পানি খাচ্ছেন, না কোথাকার পানি খাচ্ছেন, তাহলে এইটা ইতিহাস আমাদেরকে নিতে হবে না। সেরকম মহিলাদের ক্ষেত্রে মাসিকের ইতিহাস নিতে হবে, মাসিকটা ঠিক মতো হয় কি না, মাসে কয়বার হয় নাকি কয় মাস পরে হয়, মাসিকটা বন্ধ আছে কি না, এই ধরনের ইতিহাসও নিতে হবে। এই ইতিহাস আমি যখন নিলাম, নেওয়ার পরে আমি তখন শারীরিক পরীক্ষাতে গেলাম।
রোগীর সাধারণ পরীক্ষা সমূহ কি? নাড়ির গতি নির্ণয়, আমরা পালস দেখলাম, তার প্রেশার দেখলাম, দেহের তাপমাত্রা পরিমাপ করলাম, রক্ত স্বল্পতা দেখলাম, জন্ডিস দেখলাম, এগুলো আমি আপাত দৃষ্টিতে দেখতেছি কিন্তু, ঠিক আছে। শ্বাস প্রশ্বাসের হার কেমন সেটা দেখলাম, ইডিমা আছে কিনা দেখলাম, ওজন কেমন আছে দেখলাম, সাইনোসিস আছে কিনা। সাইনোসিস মানে অক্সিজেন লেভেল রোগীর দেখতে হবে। যদি রোগীর অক্সিজেন লেভেল কম থাকে তাহলে হাতটা কালো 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 দেখা যায়, নখগুলো, যেমন আমার নখটা সাদা দেখা যাচ্ছে বা পিঙ্ক কালার দেখা যাচ্ছে, লাল দেখা যাচ্ছে, মানে আমার অক্সিজেন স্বল্পতা নাই। অনেকে দেখবে অক্সিজেন স্বল্পতা, কালো কালো দেখা যায়, শ্বাসকষ্ট হচ্ছে, সাথে হাতের নখগুলো একটা কালচে কালচে ভাব দেখা যায়, এটা হচ্ছে সাইনোসিস বলি আমরা। Lack to oxygen is called cyanosis. যখন অক্সিজেনের মাত্রা শরীরে কমে যায় তখন সাইনোসিস ডেভেলপ করে। তারপরে লিম্ফ নোড ফোলা আছে কিনা, ঘাড়ে কোনো রগ ফোলা আছে কিনা, বা এগুলো আমরা আপাত দৃষ্টিতে দেখব। রোগীর সুনির্দিষ্ট পরীক্ষা, রোগীর প্রধান অসুবিধা অনুযায়ী সংশ্লিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা সমূহ। কেউ বললাম পেটে ব্যথা, তাহলে পেট পরীক্ষা করতে হবে। উদাহরণ যেমন দেখো, পেটের ব্যথার ক্ষেত্রে পেট পরীক্ষা করতে হবে, পেটের কোথায় ব্যথা, নাভির চারিদিকে ব্যথা বা তলপেটে ব্যথা কিনা, পেট ফুলে আছে কিনা, বা টেন্ডার আছে কিনা, টেন্ডার মানে চাপ দিলে ব্যথা অনুভূত হওয়া, টেন্ডার আছে কিনা এটা দেখতে হবে। উদাহরণ যদি কারো শ্বাসকষ্ট থাকে, ফুসফুস পরীক্ষা করে দেখতে হবে তার ফুসফুসে কোনো সমস্যা আছে কিনা, কোনো ক্ষত থাকলে সে ক্ষত পরীক্ষা করে দেখতে হবে। ক্ষতের পরীক্ষা করা কীভাবে আমরা দেখব, ক্ষত হতে কোনো রক্তক্ষরণ হচ্ছে কিনা, ক্ষত পরিষ্কার আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ক্ষতে কোনো বাহ্যিক যন্ত্র ফরেন বডি ঢুকে আছে কিনা, এগুলো লক্ষ্য রাখতে হবে। উপরোক্ত পরীক্ষাসমূহ প্রদানের চেকলিস্ট অনুযায়ী শ্রেণীকক্ষে প্রশিক্ষকের নির্দেশ অনুযায়ী রোগীর ওপর অনুশীলন করুন এবং প্রাপ্ত ফলাফল স্বাস্থ্য কার্ডের সেবাদান অংশ ও দৈনিক রেজিস্টারে লিপিবদ্ধ করুন। ব্যবস্থাপনার চারটি পর্যায়। সাধারণ ব্যবস্থাপনা যেমন রোগীর বিশ্রাম নেওয়া, রোগের কারণ অনুযায়ী খাবার দেওয়া। আমরা একটা কথা বলি না ওষুধপত্র, একটা কথা বলি না, আসলে কিন্তু ওষুধপত্র না, ওষুধপথ্য। পথ্য মানে কি? পথ্য মানে খাবার। শুধুমাত্র ঔষধ খেয়ে তো রুগী ভালো হবে না, রুগী তো খাবারও খেতে হবে। একজন দুর্বল হয়ে গেছে, জ্বর হওয়ার পরে দুর্বল হওয়াকে বলে আমরা বলি অ্যাস্থাসিস বলি আমরা, অ্যাস্থাসিস, সিভিয়ার অ্যাস্থাসিস বলি আমরা। জ্বরের পরে আর উঠতে ভালো লাগে না, মনে হয় শুয়ে থাকে, একে বলে অ্যাস্থাসিস হওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া। তো এই ধরনের দুর্বল হয়ে গেলে কি শুধু ঔষধ ভালো হবে, খাবার খেতে হবে না? তাহলে ঔষধ দিলে হবে না, সাথে পথ্যও দিতে হবে। তো এটাই বলছে যে রোগীর সাধারণ ব্যবস্থাপনা কতটুকু বিশ্রাম প্রয়োজন রোগীর কতটুকু খাবার খাওয়া প্রয়োজন, এটা আমাদেরকে পরামর্শ দিতে হবে। লক্ষণ ও উপসর্গের ব্যবস্থাপনা। ব্যথার জন্য আমরা যদি কারো ব্যথা থাকে, ব্যথার জন্য ব্যথানাশক ঔষধ দিলাম, আমি লক্ষণ দেখলাম সেটা উপসর্গের জন্য ঔষধ দিলাম। নির্দিষ্ট ব্যবস্থাপনা, রোগের কারণসমূহ নির্ণয়পূর্বক চিকিৎসা প্রদান।
এখন রোগের আমি পেটে কে সঙ্গে বললো পেটে ব্যথা হয়েছে, আমি পেটে ব্যথার জন্য ওষুধ দিলাম, একটা আলট্রাসোনোগ্রাফি করলাম, দেখলাম রোগীর পেটে টিউমার, তাহলে টিউমার কি আর ওষুধে ভালো হবে, সেটাকে সার্জারি করতে হবে, তাহলে সেই অনুযায়ী আমাকে ব্যবস্থাপনা দিতে হবে। যদি জটিল হয়, সার্জারি যদি আমার হসপিটালে না হয় তাহলে আমি কি করব, তাকে আমি রেফার করে অন্য হসপিটালে পাঠিয়ে দিব যেখানে সার্জারি করা ব্যবস্থা আছে, এরকম আর কি। রোগীর ইতিহাস গ্রহণ করে উপসর্গসমূহ এবং পরীক্ষায় প্রাপ্ত ফলাফলসমূহ বিশ্লেষণ করে সাধারণ রোগীর ক্ষেত্রে রোগ নির্ণয় করে সীমিত নিরাময়মূলক চিকিৎসা দিন, অথবা রোগ নির্ণয় না করতে পারলে অথবা রোগ জটিল হলে নিকটস্থ হাসপাতালে, ক্লিনিকে বা ডাক্তারের কাছে রেফার করুন। এই গেল আমাদের আজকের অধ্যায়। আমাদের আজকের অধ্যায় থেকে আমরা জানলাম চেকলিস্ট আমরা কীভাবে ব্যবহার করব, এই চেকলিস্টটা কেন ব্যবহার করা প্রয়োজন, চেকলিস্টের ব্যবহারের নির্দেশিকা, আমরা চেকলিস্ট কোথায় ব্যবহার করব, রোগীকে আমি কীভাবে সেবা প্রদান করব, এতটুকু জানলাম আজকের পাঠ থেকে। আগামী দিনে এটা আমরা পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।